হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Tractor and farming B D YouTube channel আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকেও নতুন একটা ভিডিও করব। তো আজকে মূলত যে বিষয়টা নিয়ে ভিডিও করব সেটা হচ্ছে ল্যান্ড লেভেলিং, মানে উঁচু নিচু জমি tractor দিয়ে কিভাবে সমান করতে হবে সেটি নিয়ে আজকের ভিডিও করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেননি এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। tractor দিয়ে জমি সমান করার জন্য যেটি প্রয়োজন হয় সেটাকে হচ্ছে land leveller বা স্ক্র্যাপার বলে। যে দেখতেই পাচ্ছেন ট্রাক্টরের পিছনে লাগানো রয়েছে, এটাকে হচ্ছে স্ক্র্যাপার বলা হয়। এটি দিয়ে হচ্ছে উঁচু নিচু জমি মাটিগুলো সমান করা হয়। তো মূলত হচ্ছে ট্রাক্টরের পিছনে আপনার সিজেল রোটাভেটর যেভাবে লাগানো হয় এটি ঠিক একইভাবেই লাগানো হয়। এটি লাগিয়ে হচ্ছে আপনার হাইড্রোলিকের মাধ্যমে উঁচু নিচু করে হচ্ছে উঁচু নিচু জমি সমান করা হয়। আর সমান করার ক্ষেত্রে আরেকটি tractor হলে সবচেয়ে বেশি ভালো হয়। দেখতে পাচ্ছেন এটাতে চিজেল লাগানো রয়েছে। এর কারণ হচ্ছে আপনার যে জমির মাটিগুলো বেশি শক্ত থাকে সেগুলো হচ্ছে আগে সিজেল দিয়ে ট্রেনে ঝুরঝুরে করে নেওয়া হয়, এরপরে হচ্ছে লেভেলার দিয়ে টেনে মাটিকে সমান করা হয়। যদি নরম মাটি হয়ে থাকে বা বালু মাটি হয়ে থাকে তাহলে সিজেলের প্রয়োজন হয় না। এটি যেহেতু শক্ত মাটি এবং উঁচু নিচু রয়েছে, মাটির ঢিপি রয়েছে, এর জন্য হচ্ছে এটাকে আগে হচ্ছে আপনার চিজেল দিয়ে নিতে হবে। ঝুরঝুরে হয়ে গেলে এরপরে লেভেলার দিয়ে ট্রেনে সমান করতে হবে, গর্ত ভরাট করতে হবে। তো আপনারা দেখতে থাকুন কিভাবে হচ্ছে জমি সমান করা হচ্ছে দুটি tractor দিয়ে।
এই যে মাটিটা সরার দরকার।